গাইস, আমি কিছু বলার আগে তোমরা এই ক্লিপটা একবার দেখে নাও। ওই যে এনিমি গাড়ি যায়, এই এটা কি হলো, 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 মা, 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 মা।
মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই।
এই মুন্না ভাইয়ের মায়ের বাপ হালার করে হালা কইতে মারলা হালাই। তো ক্লিপটা দেখার পরে এখন অনেকে ভাবতেছেন যে এটা একটা নরমাল প্লেয়ার, আমগরে হেডশট মেরা দিছে দেখে আমরা বলতেছি অ্যাবনর্মাল প্লেয়ার। তো চলেন তার অ্যাঙ্গেল থেকে আমরা একটু ক্লিপটা দেখে আসি সে কিভাবে মারল।
এ আবাল আবাল বাল I.
M S M Rafi knock. শেষ তিন হেডশট।
Total Gaming, Total Gaming.
ফুল স্কোয়াড ক্লিয়ার, এক শট দিয়া।
ওরে বাবা! তো এই পিচ্ছি পোলা এই আকাম করছে ভাই, এটা আমার দেখে বিন্দু পরিমাণ বিশ্বাস হইতেছিল না। তার পরবর্তীতে আমি আসল ঘটনাটা জানতে পারি এর পিছনে নাটের গুরুটা আসলে কে। তো চলেন আগে দেখি যে এই নাটের গুরুটা আসলে কে।
তোরা রিপ্লাই আওয়ার প্রোডাক্ট চেক দাও, আওয়ার প্রোডাক্টে দেখো আমার প্যানেলগুলার লিস্ট দেওয়া আছে, নাম দেওয়া আছে।
মূলত এই ঘটনাটা সকালবেলা আমি যখন লাইভে ছিলাম তখন ঘটছিল। আর আমি কিন্তু লাইভে যখন এই মানুষটা ধরা খাইছে তখন আমি অডিয়েন্স পাঠাই দিছি তার লাইভে তাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর অডিয়েন্সদের ভালোবাসা পেয়ে আমাদের কাকু কিন্তু চেতে গেছে ভাই। আর কাকু চেতে গিয়ে অডিয়েন্স প্লাস আমাদেরকে ইনফ্লুয়েন্সারদেরকে কি কি বলছে সেটা একটু কাকুর মুখ থেকে তোমরা শুনে নাও, তারপরে কাকুর ব্যবস্থা কিন্তু আজকের ভিডিওতে করা হবে।
Azim তোদের স্বপ্নের ঘরে জন্ম দিছিল না? সুরে বাচ্চা Azim, Azim এসআর ভিডিও তো ওরা তো তোদের কাব্য টাব্য এরা তোদের স্বপ্নের ঘরে জন্ম দিছিল, বুঝলি তো? স্বপ্নের ঘরে কথাগুলো শুনে যাবি মাদার বোর্ড।
Immigration di.
কানকি বাগের পোলা জানিস না? কানকি বাগের পোলা, তোরা যত কন্ট্রোভার্সি করবি তত আমার প্যানেল বিক্রি হবে। কানকি বাগের পোলা বুঝিস না? হ্যাঁ বিমেস দালালরা, যত কন্ট্রোভার্সি করবি তত আমার প্যানেল সেল হবে। শুয়োরের বাচ্চারা বুঝিস না? শুয়োরের বাচ্চারা।
আর আজকে আমরা আমাদের এই প্যানেল কাকুর প্যানেল সেলিং তার
চুটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
বুঝতেই পারতেছো। তোমাদের কাছ থেকে আমি কি চাই সেটা নিয়ে আমি পরে কথা বলি, আগে আমি নিজে কি করতে পারি সেটা নিয়ে তোমাদেরকে বইলা দেই। এই যে যে আইডিটা দেখতেছো মুন্না ভাই নামক, এই আইডিটার ইউআইডি প্লাস ওই যে অ্যাবনর্মাল প্লেয়ার, এটা আমি অলরেডি প্রমাণ সহ গ্যারেনার মডারেটরের কাছে সাবমিট করে দিছি। আশা করি দুই তিন দিনের মধ্যেই তার আইডিটা Free Fire থেকে উইরা যাবো। এটা আমার আয়ত্তে ছিল, এই জিনিসটা আমি কইরা দিছি। এখন যেটা মেন সেটা হলো তোমাদের সাহায্য ছাড়া এদেরকে দমন করা কখনোই পসিবল না। একে তো প্যানেল লাগায় খেলতেছে, দ্বিতীয়ত আবার এটা ইউটিউব প্লাস ফেসবুকে লাইভ স্ট্রিম করে মানুষের কাছে ছড়াইতেছে, মানুষের কাছে প্যানেল সেল করে তারা গেমটারে একদম ভাই শেষ করে দিছে। অলরেডি পিসি লবি আসার পর থেকে এমন কোনো ম্যাচ নাই যেই ম্যাচের মধ্যে এই সকল প্যানেল ইউজাররা ম্যাচের মধ্যে পড়ে নাই। আর এদের থেকে অনলাইন থেকে বিতাড়িত করতে হলে অবশ্যই তোমাদের যেটা করতে হবে, যে আমি লাইভের স্ক্রিনের মধ্যে যেই নামগুলো দিছি এটা হলো তার ইউটিউব এবং ফেসবুক পেজের নাম। ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে তোমাদের ভালোবাসাটা তাদেরকে দেখাতে হবে। সেই ভালোবাসাটা কিভাবে দেখাবা, কমেন্ট বক্সে দুইটা লাইন লিখে আসবা, প্লাস তাদের ইউটিউব এবং ফেসবুকের মধ্যে মাস্ট একটা হলো রিপোর্ট দিবা। যারা এই গেমটাকে ভালোবাসো, গেমের প্রতি যাদের ইমোশন জড়ায় আছে আমার মতো, তারা সবাই বা আমাকে যারা বিন্দু পরিমাণ ভালোবাসো তারা সবাই ওর ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে ইচ্ছা মতো রিপোর্ট দিবা, প্লাস ভাই ব্রাদার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা আছে সব ডিরে ওর ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে লিঙ্ক দিয়া কইবা যে ওর চ্যানেল যা রিপোর্ট মেরে, আর ওর কমেন্ট বক্সে দুইটা করে ভালোবাসা মাস্ট দিয়ে আইবা। একে তো উনি একজন বয়স্ক মানুষ, দ্বিতীয়ত ভাই বাচ্চা বাচ্চা পোলাপাইনরা গেম খেলে এটা জানে সবাই। ওই পোলাপাইন করে ভাই ইচ্ছা মতো ভাই বকা দিছে লাইভের মধ্যে, যে বকাগুলো আমি এতটা ভিডিওর মধ্যে দিই নাই, কিছু কিছু দিছি, এটাই বুঝতে পারছো কতটা খাতারনাক ছিল। আর অডিয়েন্সদের যে বকাগুলো দিছে ওইগুলো আমি রাখি নাই, কারণ ওইগুলো একটা লম্বা লাইন হয়ে যাবো, পরে ভিডিও বিশ পঁচিশ তিরিশ মিনিটের হয়ে যাবো, তো আমি এটা রাখতে চাই নাই। তো তোমাদের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট, আমাকে তোমরা নিরাশ করো না। ফ্রি ফায়ারটাকে যারা ভালোবাসো পছন্দ করো তারা অবশ্যই আমার এই কথাটা মাইনও রাখো। আর প্রতিটা ইউটিউবার ইনফ্লুয়েন্সারদের কাছে রিকোয়েস্ট, এগুলো নিয়ে কথা বলেন, গেরানার কাছে এগুলো তুলে ধরেন আপনারা, যাতে এগুলো গেম থেকে বিতাড়িত হয় আর গেমটা যেন আমরা আগের মতো শান্তিতে খেলতে পারি।
ওই লাইভে আছে, ফেস ক্যাম সহ লাইভ করতেছে।
ওই বোকা সাথে আবার লাইভও করে।
কোন কি
হ্যাঁ, বোকা চোদা, ফেস ক্যাম ছাড়া লাইভ করতেছে।
আরে ইয়ার নামটা কি? দাঁড়ান আমি মোবাইলটা লই, দাঁড়াও গাইস, আমি এক সেকেন্ড মোবাইলটা লই, তোমরা কেউ লাইভে দেবে না, ওর চ্যানেলে বা ওর ফেসবুক পেজ যেটা আছে ওটাতে রিপোর্ট মারতে মারতে ওর অবস্থা খারাপ করে লাইবা।
না না আমারে পাঠাবে, আমারে পাঠাবে, আমারে পাঠাবে, দাঁড়াও।
আর চ্যানেলের নামটা কি ভাই কোন তো?
ভাই ভাই নাম করো না ভাই, কোনো নাম করো না।
আপনি পাবলিকলি কোন না, পাবলিকলি কোন।
দেখো লিংক দিছি, লিংক দিছি, দেখো লিংক দিছি তোমারে মেসেঞ্জারে।
না আপনার নাম কোন?
আরে পাবলিকলি কোন ভাই, রিপোর্ট মারা দিবে, চ্যানেলে
ইউটিউবে লাইভ করতেছে নাকি?
M corporation, M corporation,
report মারা দিবে।
I spelling কোন? কর্পোরেশন টর্পোরেশন
M space C O R P O R A C O R
M space করে C O R.
সমস্যা নাই, আমি লিখে নিব।
P O R A T I O.
আচ্ছা পাইছি, আচ্ছা পাইছি। চলো গাইস, এই বোধহয় আবার লাইভ করতেছে ভাই।
ভাই ভাই
আরে তো পিচ্ছি বলা ভাই, আরে তো পিচ্ছি বলা ভাই, আরে তো পিচ্ছি বলা ভাই,
ভাই ভাই ভাই।
আরে অবস্থা দিন সব ভাই।
এ তো নেলা গেলা ভাই।
ফেসবুকে না ভাই?
গাইস তোমরা সবাই যায়, আমি দাঁড়াও, আমি তোমার চ্যানেলের নামটা দিয়ে দিতেছি, ঠিক আছে?
আপনি ভাই
আর চ্যানেলে যায় সবাই একটা একটা করে আল্লাহর রাস্তা, একটা একটা করে আল্লাহর বাণী দিয়ে দিবা, ঠিক আছে ভাই? এলো আমি তোমাদের চ্যানেলের লিঙ্ক দিয়ে দিতেছি, লিঙ্ক না সরি নাম দিয়ে দিতেছি, এই নামটা সবাই যায় লেখো, লিখে ওর পেজে যায় সবাই ঠাস ঠাস করে একটা একটা করে মাইরা আবার কমেন্ট শুদ্ধ করে এবার একটা একটা করে মারবা প্লাস কমেন্ট করে এবার।
রিপোর্ট মারবা, রিপোর্ট ডাইরেক্ট,
ওর নাম দিয়ে দিলাম, ওর চ্যানেলের নাম দিয়ে দিলাম,
ডাইরেক্ট রিপোর্ট হবে।
এটা হলো ওর ইউটিউব চ্যানেল নাম, ঠিক আছে? ওর চ্যানেলের মধ্যে ঢুকবা, ঢুকা একটা করে মেসেজ তো দিবাই, বাংলা মেসেজ দিবা, প্লাস ওর চ্যানেলে একটা করে রিপোর্টও শুদ্ধ দিয়ে আসবা। হ্যালো, এই যে চ্যানেলের নাম দিয়ে দিছি গাইস, ইউটিউবে লাইভ করতেছে, ঠিক আছে? ইউটিউবে লাইভ করতেছে, যাও সবাই মিলে এটা একটু ভালোবাসা দিয়ে আসো।
পেজ আছে, ফেসবুকে পেজ আছে, কিন্তু ফেসবুকে ভিউজ নাই।
ফেসবুকে এটা মারা উদাহরণ, আর পেজে সবাই ভাই, সবাই যারা যারা দেখো সবাই একটা করে মেসেজ দিবা, ও মেসেজ আবার সাবস্ক্রাইব মোড অনলি করে রাখছে ভাই।
এই রিপোর্ট মারো, রিপোর্ট মারো, তাহলে রিপোর্ট বন্ধ হয়ে যাবো।
ওরে লোকেশনও দেওয়া যায় ভাই, লোকেশনও দেওয়া যায় ভাই, ওই যে লাইভের মধ্যে দেখতেছি লোকেশন দেখতেছি, এনিমির সবুজ সবুজ কালার লোকেশন দেখায়।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি, হ্যাঁ সবুজ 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 হয়ে রয়েছে।
এই সিজন ওয়ান সিজন টু আছে ওর।
এটা এখনো কথা
হ্যাঁ আমি তো কইতাছি মিয়া
ওই আইডিটা পাই।
বাবা,
এই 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 ওরে ভাই সাবাস সাবাস, লাইক দাও লাইক দাও লাইক দাও লাইক দাও ভাই, লাইক দাও লাইক দাও, হ্যাঁ লাইক দাও, লাইক দাও সবাই।
ভাই, সবাই সবাই আর একটা করে রিপোর্ট কি মাইরা দিছে রে? আরে মাইরা দিছে বোকা তো মেরেছে।
শাকিল ভাই মারা দিছে।
আরে তুই সোয়াট শাকিল ভাই পড়ছে ভাই, এই দ্বীপ পরিচিত প্লেয়ার আমার।
হ্যাঁ।
এ লাইক দাও আরে ভাই,
হ্যাঁ আমি ভাই ইয়াতে মারছিলাম, অবজারভেটরিতে মারছিলাম
লাইক দাও লাইক দাও আরে সবাই, আগে আগে লাইক দাও ভাই, বেশি বেশি করে ভাই।
ওর রিঅ্যাকশন কি বোকা চোদ্দ লিগেল প্লেয়ার মারধর করছে, ওর রিঅ্যাকশন।
ভাই। আরে একটু আরে একটু বহা টাহা দিয়া দিও ভাই, আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে একটা করে বহা দিও রে ভাই, বহাটা দিলে মনটা শান্তি ভাই। বাচ্চা বুচ্চা পোলা ভাই এরা গেরা নেলা গেলা এডি ভাই শিখছে কাটতে ভাই।
আবার আনসাবস্ক্রাইবও করে দিও, এরপরে সাবস্ক্রাইব করে রেখে দিও না।
আরে আমি একটা নিজে একটা রিপোর্ট মেরে দাঁড়ানো ওর চ্যানেলে,
রিপোর্ট মারতে হবে।
ওর চ্যানেলে কি রিপোর্ট মারবো ভাই? সেক্সুয়াল কন্টেন্ট রিপোর্ট মারবো ওরে।
না না, হেটফুল হেটফুল আর এবিসি।
মারো মারো, আমি সেক্সুয়াল মারা দিছি।
মার হালার পাল, এইসব ফেক টেক লাগাই গেল।
আল্লাহ।
এইসব পোলাবাইনের কারণে ভাই Free Fire গেমটা দেখবে একটা সময় মানে ব্যানিশ হইব আর কি। যাক ব্যাক দিয়ে দেন ভাই, ব্যাক দিয়ে দেন, আর খেলা খেলাম নেই।
হ্যাঁ লাগাও ব্যাক। কি বিরক্তিকর অবস্থা ভাই, গেমের মুডটা নষ্ট করে দিছে সকাল সকাল।
সকাল সকাল গেমের মুডটাই নষ্ট হয়েছে। এই হওয়ার শাওয়ার গেম আমার খেলতেই মন চায় না, আর হোগার গেম বানাইছে আমার।